প্রধানমন্ত্রীর পদ ছেড়ে শেখ হাসিনা তার বোন শেখ রেহানাকে নিয়ে বাংলাদেশ ছাড়ার পর গণভবনে ঢুকে পড়ে অসংখ্য মানুষ। সাধারণত গণভবন ও এর চারদিকে থাকে নিশ্ছিদ্র নিরাপত্তা। তবে সোমবার এর ভেতরে বাইরে কোনো নিরাপত্তা ছিল না, লুটপাটেও কেউ বাধা দেয়নি। অনেক মানুষকে গণভবনে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র নিয়ে বাইরে যেতে দেখা গেছে। যে যা পারছেন সেটাই সঙ্গে নিয়ে যান। টেলিভিশন, ফ্রিজ, শাড়ি, সোফা, এসি, মাছ, ফ্যান, হাঁস, মিষ্টি, ফুলের টব, ঘড়ি, টেবিল, চেয়ার-কোনো কিছুই বাদ যায়নি। গণভবনের ক্ষেত থেকে তরিতরকারি নিয়ে গেছেন অনেকে। কেউ কেউ পুকুরে নেমেছেন গোসল করতে। গণভবনের ভেতর ও বাইরে ভাঙচুর চালানো হয়েছে, তছনছ করে ফেলা হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। গণভবনের মাঠে উল্লাস করতে দেখা গেছে অনেককে। মোবাইল ফোনে সেলফি তুলছেন, আবার কেউ কেউ ভিডিও করেছিলেন সার্বিক চিত্র। গণভবনের সামনের রাস্তায় দেখা গেছে, ভেতর থেকে নিয়ে আসা সোফায় বসে আছেন অনেকে। কেউ রিকশায় চড়ে, আবার কেউ মাথায় করে নিয়ে যাচ্ছেন গণভবনে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র। সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন দিক থেকে জনতার মিছিল ছিল গণভবনমুখী। পথে অনেকে জানতে চান গণভবন কোন দিকে। গণভবনে দেখা গেছে পুরো এলাকা ছাত্র, ক্ষুদে শিশুসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দখলে ছিল। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়েছেন টানা ১৫.৫ বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
খা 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 খা।
যাবে না তো।